তো আপনি কিন্তু একজন নিউ একজন হোস্ট, তো আপনি কিভাবে লাইভ করবেন আমি আপনাকে সম্পূর্ণ ভালো মতন বুঝাই দিতেছি। দেখেন, লাইভে যাওয়ার জন্য কি করতে হবে, ফার্স্টে প্লাস আছে না, প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলে এখানে গো লাইভ লেখা আছে, গো লাইভে ক্লিক করবেন। লাইভ লাইভে ক্লিক করার পরে কিন্তু দেখবেন এখানে কিন্তু ভাই ফিল্টারের মতন অপশন আছে অনেক। এখানে ফিল্টার, এই ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে এখানে এক একটা এক এক রকম ফিল্টার, আপনাকে আপনার ফেসে যেটা মানায় আপনি ওই ফেস ওই ফিল্টারটা মেরে মেরে নেবেন। ফিল্টারটা মেরে নেওয়ার পর এখানে দেখুন একদম একটু ডান্সের অ্যাড টাইটেল লেখা আছে, আপনি চাইলে অ্যাড টাইটেল লিখতে পারবেন, যেমন কল মি, মন মতন কিছু লিখলে লিখলেন, না লিখলে নাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। লেখার পর আপনি কি করবেন, এই যেখানে গো লাইভ লেখা আছে, গো লাইভ, এই গো লাইভে ক্লিক করলে আপনি সরাসরি কিন্তু লাইভে ঢোকাই দিবে। দেখছেন, এই যে গো লাইভ, গো লাইভে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাকে লাইভে ঢোকাই দিবে। তো লাইভে যাওয়ার পর আপনি কিভাবে লাইভ করবেন দেখা দেওয়া হচ্ছে।
হাই, আমরা যখন লাইভে যাব তখন আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে আমরা সুন্দর রাখার ট্রাই করব। আমরা যখন লাইভে বসবো, কথা বলবো, আমাদের লাইটিং যেন আমাদের ফেসকে সুন্দর করে ফোকাস করতে পারে, আমরা সেদিকে খেয়াল করব। আমরা সুন্দর একটা রিফ্রেশ স্মাইল ফেস নিয়ে সবসময় লাইভে আসবো। যারা আমাদের লাইভে আসবেন তাদেরকে সুন্দর করে welcome করব। যারা আমাদেরকে গিফটিং করবেন তাদেরকে আমরা welcome করব। সুন্দর করে তাদের সঙ্গে কথা বলবো। আশা করা যায় এভাবে যদি আমরা লাইভ করি তাহলে আমরা আইডল হোস্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এভাবে মিউজিক রাখতে পারেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে ভালো লাগে, মাইন্ডটা একটু মানে চিল চিল থাকে এরকম আর কি। অলওয়েজ যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রাখতে হবে এরকম কোনো বিষয় না, তবে আপনারা রাখতে পারেন। সব মিলায় সুন্দর ড্রেস আপ করে, সুন্দর, এত মেকআপ করতে হবে না, হালকা সুন্দর করে লিপস্টিক সবকিছু দিয়ে চলে আসলেই হবে। যারা হিন্দিতে কথা বলবে তাদের সঙ্গে হিন্দিতে কথা বলবো, যারা বাংলায় কথা বলবে তাদের সঙ্গে বাংলায় কথা বলবো। এভাবে যদি আমরা লাইভ করি আশা করা যায় আইডল হোস্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
এখন আপনি যদি লাইভ কাটেন তাহলে ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন।
তারপর দেখেন এখানে আপনার এভাবে কিন্তু আপনি লাইভ করবেন। আর হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই একটু ইউনিক টাইপের নাম দিবেন, ইউনিক টাইপের নাম দিবেন। আমি আপনাকে দেখাই, এই যে এখানে মাই প্রোফাইল আছে, মাই প্রোফাইল, মাই প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনার নাম চেঞ্জ করা যায়, ঠিক আছে। এখানে এই যে নিকনেমে ক্লিক করে আপনার নামটা একটু চেঞ্জ করে দিবেন, একটু ইউনিক টাইপের নাম দিবেন। আর লোকেশনটা যাতে হিডেন করে দিবেন, লোকেশন অফ করে দিবেন, ঠিক আছে, লোকেশন অফ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক দিবেন। তারপর এখন তো আপনার এক লাখ কয়েন হইলে, এক লাখ কয়েন হইলে আপনার দশ ডলার, ঠিক আছে, এক লাখ কয়েন হলে দশ ডলার। আর আপনি প্রতি মিনিটে প্রতি মিনিট যদি একটা কলে ছেলেকে কল ধরে রাখতে পারেন তাহলে আপনি বারোশো করে কয়েন পাবেন। প্রতি দশ এক মিনিটে বারোশো করে কয়েন পাবেন। এক লাখের আপনার হবে দশ ডলার। আর এক লাখ করতে আপনি দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। এখন এই কয়েনগুলো কোথায় যাবে? এই কয়েনগুলো যাবে হলো মাই বিনস, এই যে মাই বিনস নামে যে অপশনটি আছে এখানে যাবে। মাই বিনসে ক্লিক করলে, মাই বিনস মাই বিনসে ক্লিক করলে এখানে আপনার ডলারটা শো করবে, এখানে এই এখানে ডলারটা শো করবে এখানে, ঠিক আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনার প্রতি চব্বিশ ঘন্টা পর আপডেট হয়, চব্বিশ ঘন্টা পর পর আপডেট হয়। মনে করেন আপনি দশ ডলার ইনকাম করছেন, দশ ডলারটা এখানে শো করবে। এই দশ ডলারটা মনে করেন একদিন আপনি দশ ডলার বা দুই ডলার ইনকাম করছেন, মনে করেন মনে করেন আপনি দুই ডলার ইনকাম করছেন, এই দুই ডলারটা এখানে থাকবে। পরের দিন সকাল সাতটা বাজে, সকাল সাতটা বাজে কনভার্ট হয়ে এখানে চলে আসবে। এখানে মনে করেন আমি আজকে দশ ডলার ইনকাম করছি, এই দশ ডলার ইনকাম করছি, আর নিচে আছে হলো আমার চার ডলার, তাহলে এই দশ ডলারটা সকাল ছয়টা বাজে কনভার্ট হয়ে এখানে আসবে। তাহলে দশ যোগ চার, চার পয়েন্ট তেতাল্লিশ, ঠিক আছে না? তাহলে দশ যোগ চার পয়েন্ট তেতাল্লিশ হলে আমার এখানে সমান সমান কত হয়? তাহলে হলো চোদ্দ চোদ্দ ডলার তেতাল্লিশ সেন্ট হইতেছে, ঠিক আছে না? এই হলো আমার কালকে এখানে যোগ হবে। আর হ্যাঁ, এখানে আপনার দশ ডলার হলে, মনে করেন আপনি দশ ডলার হলে আপনি উইথড্র দিতে পারবেন। দশ, বিশ, তিরিশ, চল্লিশ এমন করে উইথড্র দিতে হয়। দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার এমন করে আপনার উইথড্র দিতে হবে। দশ ডলার নিচে উইথড্র দেওয়ার জন্য দশ ডলার করলে মিনিমাম আপনার দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে, দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে অনেক সময় কল আসে না, কল কম আসলে কি করবেন আপনারা, এই এখানে দেখা দিচ্ছি, এই প্রোফাইলে ক্লিক করবেন, কোন মেয়ে, যে কোনো মেয়েদের বোর্ডে যাবেন, যে কোনো এখানে অনেক মেয়ে আছে, মেয়েদের অভাব নাই, মেয়েদের বোর্ডে যাবেন, অথবা এখানে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করলে আপনার এখানে বাঙালি আছে, অলে ক্লিক করে অলে ক্লিক করলে হবে, অথবা বাঙালি দিলে হবে, সমস্যা নেই। তারপরে মেয়েদের বোর্ডে যাবেন, দেখবেন যে মেয়েদের বোর্ডে বা মেয়েদের প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যেয়ে দেখবেন যে তারা কিরকম ভাবে লাইভ করতেছে। দেখছেন এই যে ওরা এই যে স্মার্টলি ভাবে লাইভ করতেছে, তাদের তাদের ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক আছে কিনা দেখবেন। দেখেন ওনার ওনার কিন্তু ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক আছে, তা ওনার নেটওয়ার্ক ঠিকঠাক আছে, ওনার ক্যামেরা ঠিকঠাক আছে। এখন উনি কিন্তু আজকে দেড় লাখ অলরেডি করে ফেলছে। দেড় লাখ মানে বুঝেন প্রায় দেড় হাজার টাকার উপরে ইনকাম করে ফেলছে, ঠিক আছে? এরকম ভাবে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন। তারপরে কি করবেন, মনে করেন আপনি কল কম আসতেছে, তাহলে আপনি করেন কি, আপনি এই টপ ফ্যানে ক্লিক করবেন, এই টপ ফ্যান, এই টপ ফ্যান, ঠিক আছে না, এই টপ ফ্যানে ক্লিক করবেন।
এই আমি শুধু তোমার অল্প কইরা কইরা খেলো, লেভেলটা রাখে খেলো। তুমি তো আবার এমন ধরা ধরা একদম লেভেলটা নিয়ে যায়, তখন আমার মনটা খুবই খারাপ হয়।
টপ ফ্যানে ক্লিক করলে দেখবেন এখানে দেখেন এই যে অনেকে গিফট করছে, যে এই ছেলে এই ছেলে গিফট করছে, এই ছেলে এই ছেলে এগুলো গিফট করছে, ঠিক আছে?
এত সুন্দর আইডিটা দিই কিন্তু লেভেলটা যায় না, আমার এত কষ্ট লাগে।
এখানে এই যে ছেলে এগারো হাজার গিফট করছে, এই ছেলে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে এই প্রোফাইলে যাবেন, যাওয়ার পর কি করবেন, এই প্লাসে ক্লিক করবেন, একটা ফলো দিবেন, প্লাসে ক্লিক করে একটা ফলো দিয়ে ইনবক্সে একটা মেসেজ দিবেন, মেসেজ দিবেন, মেসেজে লিখবেন হলো হাই, লিখবেন হলো হাই, কল দাও বা কল মি, হাই লিখবেন এরকম ভাবে, ঠিক আছে? কল যদি না আসে সেক্ষেত্রে আপনার এরকম ভাবে মেসেজ দিবেন, দেখে দেখবেন অনেকে আপনার ইনবক্সে মেসেজ দিতেছে, কল আসতেছে, এরকম ভাবে দিতে পারেন। আর তাছাড়া আপনি এমনিতে কল আসে, লাইভে গেলে সুন্দরভাবে স্মার্ট ভাবে লাইভ করলে কল এমনিতে পাবেন। আপনারা এরকম ভাবে আরো দুই চারজনের লাইভ দেখবেন যে তারা কি সুন্দরভাবে লাইভ করতেছে, তারা যেরকম ভাবে লাইভ করে আপনি একটু এরকম ভাবে সুন্দরভাবে লাইভ করার চেষ্টা করবেন। এখানে যে খারাপ কোনো কিছু করতে হবে ব্যাপারটা তেমন না, একটু স্মার্টলি ভাবে বসলে কল এমনিতে পাবেন। দেখেন না এই যে এই আপুটা একটু স্মার্টলি ভাবে বসছে, ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক রাখছে, বডি কেউ আসলে welcome জানাচ্ছে, তাকে কিন্তু এমনিতে কল দিবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, আপনার বোর্ডে যদি কেউ আসে তাকে welcome জানাবেন, ডেকে ডেকে কল কল কলে নেওয়ার চেষ্টা করবেন, মানে ফ্রেন্ডলি ফ্রেন্ডলি একটা সম্পর্ক তৈরি করবেন, বা তাদের সাথে WhatsApp এ কন্ট্যাক্ট করবেন না।
নো গিফট আসো কবে আসো।
আর হ্যাঁ, এই দেখবেন যে আইডিতে লেভেল, আইডিতে এরকম ভাবে যেমন এই যে আমার আইডিতে ছয় লেভেল আছে, ছেলেদের আইডিতে যদি লেভেল শো করে তাহলে ভেবে নেবেন যে তার কাছে ডায়মন্ড আছে, সে আপনাকে কল দিতে পারবে। আর যার আইডিতে ডায়মন্ড নাই, যার আইডিতে ডায়মন্ড নাই সে আপনাকে কল দিতে পারবে না।
বান্দা।
দেখুন এই যে এখানে এই বোর্ডে, এই বোর্ডে মনে করেন এর কাছে ডায়মন্ড আছে, এর কাছে ডায়মন্ড আছে, এর কাছে ডায়মন্ড আছে, তিনজনের কাছে কিন্তু ডায়মন্ড আছে। আর যদি আজকে যদি আইডিতে আইডিতে ডায়মন্ড না থাকে তাহলে কিন্তু আইডি লেভেল শো করতো না। লেভেল শো করা শো করা করে না মানে তার কাছে কিন্তু ডায়মন্ড না, সে কল দিতে পারবে না, তার সাথে কথা বলাই না মানে সময় নষ্ট। এরকম ভাবে যে ছয় লেভেলের আইডি, তার ফলো দিবেন, ফলো দিয়ে তার ইনবক্সে যাবেন, ইনবক্সে যা লিখবেন হাই লিখবেন, কল মি, এরকম ভাবে কল মি লিখবেন বা কল দাও এরকম ভাবে লিখবেন, ঠিক আছে? এরকম ভাবে লিখলে দেখুন এই যে এই যে আপুটা বিজি হয়ে গেছে, মানে উনি কলে আছে এখন, এরকম ভাবে আলাদা একটা বোর্ড হয়ে যায়, কল দিলে আলাদা একটা বোর্ড হয়ে যায়, প্রাইভেট কল হয়ে যায়। আর হ্যাঁ, এখানে কলে যাওয়ার পর স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড কোনো কিছু হয় না, ভয়ের কিছু নাই। প্রপারলি একটু সুন্দরভাবে লাইভ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এখান থেকে প্রতিদিন এক দুই হাজার টাকা রিল্যাক্স ইনকাম করতে পারবেন, রিল্যাক্সে ইনকাম করতে পারবেন যদি একটু স্মার্টলি ভাবে লাইভ করতে পারেন। তো এভরিওয়ান আপনারা এরকম ভাবে লাইভ করার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফিজ, বাই বাই।